সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগতম। সুপ্রিয় দর্শক, শুরু করছি দুটি ভালো সংবাদ দিয়ে। প্রথমটা হলো, আমি আমার এই চ্যানেলে একটা ভোটের আয়োজন করেছিলাম তিনজন প্রার্থীকে দিয়ে। প্রথমজন হলো শেখ হাসিনা, দ্বিতীয়জন জনাব তারেক রহমান এবং তৃতীয়জন ইউনূস। আমার সেই ভোট আয়োজনে প্রায় 26,000 দর্শক ভোট দিয়েছেন। সেই 26,000 দর্শকের ভোটের মধ্যে 94% ভোট পেয়েছে শেখ হাসিনা, 3% ভোট পেয়েছে জনাব তারেক রহমান এবং 3% ভোট পেয়েছে ইউনূস সাহেব। এটা হয়তো মনে হতে পারে যে এটা আমার চ্যানেল, আমি একটু আওয়ামীপন্থী, আওয়ামী লীগের পক্ষের কথা বলি, এখানকার সব দর্শকই আওয়ামী লীগের হতে পারে। এখানে সবাই একতরফা নির্বাচন হয়েছে, আওয়ামী লীগের লোকজন ভোট দিয়েছে, জামাত, বিএনপি, ইউনূসের সমর্থক এরা ছিল না, এরা ভোট দেয়নি, বা তারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার না, আমার চ্যানেল ফলো করে না, যার কারণে তারা ভোট দেয়নি। কিন্তু আপনারা জানেন, 20 তারিখে বাংলাদেশ ব্যাংকের অফিসার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের নির্বাচন হয়েছে। সেই নির্বাচন হয়েছে 15টি পদে এবং 15টি পদের মধ্যে সভাপতি এবং সাধারণ সম্পাদক সহ 9টি পদে বিজয়ী হয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থিত প্রার্থী। একজন প্রার্থী নির্বাচিত হয়েছে বিএনপি থেকে এবং বাকি যে পাঁচজন প্রার্থী তারা নির্বাচিত হয়েছে স্বতন্ত্র থেকে। এই পাঁচজন কিন্তু বিএনপিরও না বা অন্য কোনো দলেরও না, এর মধ্যে মিক্সড আছে, কেউ আছে আওয়ামী লীগের, কেউ আছে বিএনপির, কেউ আছে অন্যান্য দলের। তাহলে এই যে নিরঙ্কুশ বিজয় বাংলাদেশ ব্যাংক অফিসার্স অ্যাসোসিয়েশন ওয়েলফেয়ারের নির্বাচনে, এখান থেকেই কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের জনপ্রিয়তা যাচাই করা যায়। বাংলাদেশ আওয়ামী লীগ রাষ্ট্রীয় ক্ষমতা থেকে চলে গেছে মাত্র 3.5 মাস হয়। এই 3.5 মাসের মাথায় আওয়ামী লীগের এই ব্যাপক জয়, এই ব্যাপক জনসমর্থন, এটা থেকেই কিন্তু অনুমান করা যায় যে বাংলাদেশের সাধারণ মানুষ আওয়ামী লীগকে কতটা ভালোবাসে। বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ নেতাকর্মীরা এখন পর্যন্ত পদচ্যুত হয় নাই বা পথভ্রষ্ট হয় নাই। এই নির্বাচন দেখে কিছু কিছু মানুষের, কিছু কিছু দলের এমনভাবে গা জ্বালা শুরু হয়ে গেছে, তাদের কিছু বক্তব্য আপনারা দেখলে আপনাদের মনে হবে যে তারা এই দেশের মা বাপ, তারা এই দেশ থেকে আওয়ামী লীগের বীজ উৎপাটন করবে, তারা এইটা একটা কন্ট্রাক্টারি নিয়েছে, তাদের এটা প্রথম দায়িত্ব। আপনি আমাদের দেশের একজন কুলাঙ্গার সাংবাদিক আছে মাহমুদুর রহমান সাহেব, তার বক্তব্যটা আপনারা খেয়াল করলে দেখবেন গতকালকে তিনি এইটা নিয়ে বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন নির্বাচন দেওয়ার কি দরকার ছিল, আগাছা পরিষ্কার না করে কেন নির্বাচন দিলেন? আরে ভাই, আওয়ামী লীগ তো যদি আগাছা হয়, আপনি কত আগাছা আপনি উৎপাটন করবেন? সারা বাংলাদেশ থেকে কত কোটি মানুষকে আপনি মেরে ফেলবেন, জেলে দিবেন? বাংলাদেশ ব্যাংকে তো মাত্র কয়েক হাজার অফিসার, সেখান থেকে আপনি আপনার ক্ষমতা আছে, সরকারে আছেন, আপনারা বিদায় করলেন, কতজন করবেন? বাংলাদেশ ব্যাংকটা চালাইতে হবে না? ওখানে যদি আপনি এই বাংলাদেশ আওয়ামী লীগকে আগাছা মনে করে উপড়িয়ে ফেলতে, তাহলে তো অর্ধেক অফিসারকে বিদায় করে দিতে হবে।
আপনার বাংলাদেশ ব্যাংক আপনি চালাবেন না? আপনারা তো করতে চেয়েছিলেন বিচার বিভাগে, হাইকোর্টের বিচারপতিদের আপনারা সবাইকে বিদায় করতে চেয়েছিলেন, কিন্তু কেন ফেরত আসলেন? হাইকোর্টে এই 15 বছর যে বিচারপতি নিয়োগ হয়েছে সবাই তো আওয়ামী মানা, তো সবাইকে আপনারা বিদায় করে দিতেন, তারপর দেখতাম আপনারা কিভাবে হাইকোর্ট চালান, সুপ্রিম কোর্ট চালান। ঠিক একইভাবে বাংলাদেশ ব্যাংক থেকেও আপনারা অফিসার বিদায় করে দিয়ে বাংলাদেশ ব্যাংক কিভাবে চালাবেন? বাংলাদেশ ব্যাংকের মতো যদি আপনারা বাংলাদেশ থেকে আওয়ামী লীগকে উপড়িয়ে ফেলতে চান আগাছা মনে করে, কত কোটি বাঙালিকে আপনারা উপড়িয়ে ফেলবেন? বাংলাদেশের অর্ধেক জনগোষ্ঠী, বাংলাদেশের 75% জনগোষ্ঠী, বাংলাদেশের এখনও 60 থেকে 75 জনগোষ্ঠী বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থক, বাংলাদেশ আওয়ামী লীগের ভক্ত এবং বাংলাদেশ আওয়ামী লীগকে তারা ভোট দেবে। আপনারা আওয়ামী লীগকে আগাছা মনে করে উপড়াতে উপড়াতে আপনাদের বাল চুল সবই দেখবেন শেষ হয়ে গেছে, কিন্তু আওয়ামী লীগ উপড়ানো শেষ হয়নি। আগে নিজের বাল চুল বাঁচান, তারপরে আওয়ামী লীগ উপড়ান।